দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমি চলে এসেছি উর্মিলার কাছে। উর্মি কেমন আছো?
আমি সবসময় ভালো থাকি, এটা জিজ্ঞাসা করার কোনো ব্যাপার না।
তা উর্মি এটা কি ভাবছো? মাছের মাথা দেখতে পাচ্ছি,
আমার মাথা না, মাছের মাথা এটা।
এটা মাছের মাথা। কি মাছের মাথা এটা?
এটা রুই মাছের মাথা।
দেখতে পাচ্ছ উর্মিলা কিন্তু রুই মাছের মাথা ভাজছে। এটা জিজ্ঞাসা করবো যে উর্মিলা রুই মাছের মাথা দিয়ে কি করবে, এটা পরে জিজ্ঞাসা আসছি। আগে এখানে মিষ্টি দি কিন্তু রান্না বান্না করছে। মিষ্টি দি কেমন আছো?
ভালো আছি
তা তুমি তো মটন রান্না করছো দেখি, তুমি তো মিষ্টি মটন স্পেশালিস্ট।
একদম।
তা লাল লাল ঝাল ঝাল সেই মটন ওনলি কয় কিলো আছে?
দু কিলো।
তা দু কিলো। কতক্ষণ লাগবে আর তৈরি করতে?
এখন যতক্ষণ না না হচ্ছে ততক্ষণ বলতে পারছি না কতক্ষণ লাগবে।
আমরা কিন্তু আগেও ভিডিও করেছি বা পরেও ভিডিও করেছি, এখানে কিন্তু আমরা মটন স্পেশালিস্ট বলতে মিষ্টি দিকে জানি। মিষ্টি দি, মটনের সঙ্গে কি কি দাও স্পেশালিস্ট তোমার কি একটু বলা যাবে?
না, বলা যাবে না, সিগারেট।
কেন কোনো সিগারেট কিছু দাও নাকি?
হ্যাঁ, সিগারেট আর বললেই তার সিগারেট থাকলো কি না।
কি কি দাও বলা যাবে না। তা দেখতে পাচ্ছ বন্ধুরা, মিষ্টি দির হাতে লাল লাল মটন যারা খেতে পছন্দ করো তারা চলে আসতে হবে কিন্তু আমাদের সেই কালিদির হোটেলে। দেখতে পাচ্ছ কালিদির হোটেল থেকে কিন্তু চলে আসতে হবে মিষ্টিদির হাতে লাল লাল ঝাল। এই মিষ্টিদি গেল কোথায়? তা আবার চলো, মিষ্টিদি এই হাওয়া খেতে গেছে বলে উর্মির কাছে চলে। উর্মি, মাছের মাথা দিয়ে তুমি কি রান্না করবে?
বলো। মুড়ি ঘন্ট।
মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তা দেখতে পাচ্ছ এই একটা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবে না একটা না দুটো?
দুটো।
দুটো। আরেকটা কোথায়?
ওই পাশে ভাজা হয়ে গেছে।
ও এটা এখনো কাঁচা আছে। আর এখানে দেখছি পটল ভাজা, আর এই এই সেই ডাল সিদ্ধ, তাই তো?
চল্লিশের উপরে আর হচ্ছে না, আবার কমে যাচ্ছে।
ও উর্মি গরম লাগছে?
পঁয়তাল্লিশ কমছে, আবার কমে যাচ্ছে।
গরম লাগছে না?
এত গরম পড়লো তখন লাগলো না, আর এই ঠান্ডায় গরম লাগলো।
দেখতে পাচ্ছি একটা কিন্তু ভাজা হয়ে গেছে। উর্মি রাখার জায়গা পাচ্ছে না। এ উর্মিলা কিন্তু মাছ ভাজা করছে, কিন্তু মাছটা রাখার জায়গা পাচ্ছে না।
এটা তো টেনে দিলে
উর্মি এটা কি ডাল? এই এই দিয়ে মুড়ি ঘন্ট হবে? তা মুড়ি ঘন্ট কাদের খাওয়া যায়? তোমাদের খাওয়ার জন্য না দোকানে মানে বিক্রির জন্য?
মুড়ি ঘন্ট বানানোর পর যে যে আসবে তারা তারা পাবে, যে যে আসবে
ও মুড়ি ঘন্ট বানানোর পর নিজেদের খাওয়ার জন্য করছে, যারা যারা ওই সময় আসবে তারা তারা পাবে, তাই তো?
পাবে না পাবে।
তো চলো আরেকটা মাথা কোথায়? তো দেখতে পাচ্ছি একটা মাথা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আরেকটা মাথা উর্মি এখন আবার চালু করে দেবে। দেখতে পাচ্ছি এই সেই মাথা, রুই মাছের না কাতলা মাছ এটা? তা দেখতে পাচ্ছ রুই মাছের মাথা কিন্তু এত বড়, তার মানে তোমাদের মাছের তোমাদের দোকানে মাছের সাইজটা ভালোই বড়। আর এদিকে কিন্তু মিষ্টি দিয়ে আবার চলে এসছে। চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তো দেখতে পাচ্ছ উর্মি কিন্তু দুপুরবেলা চা খাচ্ছে। উর্মি দুপুরবেলা চা খাচ্ছ?
যখন তখন দুপুরবেলা বলে দাও।
তো চলো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।